এই ওয়াও
ডিজিটাল কালেকশন, একবারে নিউ কালেকশন এগুলি। ডিজিটালের উপর আরি কাজ করা, দেখেন দেখেন ডিজিটাল, ডিজিটালের আরি, চায়না আরি।
ওয়াও
এরপরে দেখেন ডিজিটালের ভিতরে ডিপ কালার আছে, লাইট কালার আছে, যা চায় কাস্টমার তাই আমি দিতে পারবো।
লাইট
একটা ডিজাইন দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন সম্পূর্ণ ডিজিটাল,
সম্পূর্ণ ডিজিটাল, সম্পূর্ণ যা দেখতে পাচ্ছেন সব ডিজিটাল। আর আমার না বিশেষ করে ডিজিটালের অনেক কোয়ালিটি মাল আছে।
অনেক কোয়ালিটি গুলো আছে। হ্যাঁ
হ্যাঁ, ডিজিটালের ভিতরে আরি আছে, ডিজিটাল আছে, ডিজিটালের ভিতরে সিকোয়েন্স আছে, প্রত্যেকটা কালার হবে।
ওয়াও
কোয়ালিটি আপনার দেখেন, ফ্রি সাইজ কিন্তু একবার সম্পূর্ণ ডিজিটাল মাল, সব মাল পাবে, রেট কম হবে, সালোয়ার একদম আড়াই গজ।
একদম সাইজ কি দেখেন,
এই যে দেখেন,
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কি পাকিস্তানি, দেখেন রে ভাই কালেকশন কি
এদিকে পাকিস্তানি, পাকিস্তানি, পাকিস্তান আগে বলেছি জমজম ডিজিটাল ব্যবসা করতে পারেন, শুরু করতে পারেন ইনশাআল্লাহ।
আপনার এখানে
আমি আগেই বলছি রং কস সম্পূর্ণ গ্যারান্টি। যদি এই যে চারটা কালার, এই যে চারটা কালার, এটা চারটা কালার আছে।
একদম দেখে এসে কালার নেই এগুলো, এই দেখেন চারটে করে কালার থাকবে। হ্যাঁ দেখেন
তোমার দশ টাকা করে লাভ করি একশো কাস্টমার পাই আলহামদুলিল্লাহ, আমার আর লাগবে না। যত জমজমে গিয়ে দেখেন, দেখেন চারশো ষাট টাকা, এই চারশো ষাট।
একদম ভাইরাল একটা কালেকশন। এই দেখেন চারশো,
জি জি দেখেন, এই যে দেখেন ইনশাল্লাহ রং কস সম্পূর্ণ গ্যারান্টি, সিল্কের ভিতরে।
এটা একদম ভাইরালটা কালেকশন।
জি জি এই যে দেখেন চারটে করে কালার হবে, প্রত্যেকটা চারটে করে কালার হবে, আমি সর্বোচ্চ দিয়ে দেব ইনশাল্লাহ।
এই দেখেন পাকিস্তানি একটা কালেকশন,
একটা মাল এই বি প্লাস, এই যে জি জি।
দেখেন এই দেখেন কালেকশন, দেখেন এই দেখেন এটা। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ ভালো আছে, আরো ভালো আছে। আপনার কালেকশন দেখে ঈদের পরে হিউজ পরিমাণ কালেকশন করে ফেলাইছেন।
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক ইউজ পরিমাণে কালেকশন করেছি। অনেকে তো ঈদের আগে অনেক সময় বিজনেস করতে চায়, অনেক করতে পারে না, দ্বিধাদ্বন্দ্বের ভিতরে থাকে।
জি
এই জন্য অনেকে ঈদের পরে যারা নতুন নতুন কিছু কালেকশন করতে চায় তারা আমার কাছে আসলে ইনশাল্লাহ পাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পাবে তো।
আমি দেখাই যেটা ঈদের কোনগুলো, এগুলি হচ্ছে পাকিস্তানি, পাকিস্তানি, পাকিস্তানি three piece, Pakistani.
দেখেন কি পরিমাণ কালেকশন। এগুলো কি কালেকশন? পাকিস্তানি, দেখেন হিউজ পরিমাণে কালেকশন। হ্যাঁ আর এ পাশে এগুলো, এগুলো পাকিস্তানি।
জি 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 এগুলি সব পাকিস্তানি, হ্যাঁ সব পাকিস্তানি থ্রিপিস এগুলি
হ্যাঁ আজকে কি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিতে পারবেন তো?
ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ।
আর এ পাশে কি কালেকশন গুলো দেখা যাচ্ছে?
এইগুলি হলো আপনার সম্পূর্ণ ডিজিটাল, সম্পূর্ণ যা দেখতে পাচ্ছেন সব ডিজিটাল।
এগুলো সম্পূর্ণ ডিজিটাল,
আর আমার না বিশেষ করে ডিজিটালের অনেক কোয়ালিটি মাল আছে।
অনেক কোয়ালিটি গুলো আছে। হ্যাঁ
হ্যাঁ, ডিজিটালের ভিতরে আরি আছে, ডিজিটাল আছে, ডিজিটালের ভিতরে সিকোয়েন্স আছে, সিল্কের ভিতরে সিকোয়েন্স করা আছে।
দেখেন আর ঈদের পরে এত নতুন কালেকশন কই পাইছেন আপনি?
যে ইনশাআল্লাহ আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে।
আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে। হ্যাঁ
অনেক সময় টাকা থাকলেও মানুষ কিন্তু মাল পায় না, আল্লাহ আমার ইনশাআল্লাহ ব্যবস্থা করে দিয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া ভাই।
ওকে ওকে আজকে সবই দেখাবো, দেখানোর আগে আপনার সবের অ্যাড্রেসটা বলে দেন।
আমার সবটা হলো গাউসিয়া মার্কেট, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেটের এক দ্বিতীয় তলায় একশো বত্রিশ নম্বর three piece, Sumaiya three piece.
Sumaiya three piece.
জি সুমাইয়া থ্রি piece.
আচ্ছা ফার্স্টে কি দিয়ে শুরু করবেন?
ফার্স্ট একেবারে আমার দোকানের সর্বনিম্ন রেট যেটা সিল্কের ভিতরে, যেটা সিল্ক, সিল্কের ভিতরে আরি কাজ করা, জি, যেটা অনেকে চায় আপনার চায়না সিল্ক বলে থাকে, চায়না সিল্ক দিয়ে আমি শুরু করব, প্রত্যেকটার কালার হবে।
সিল্কের ভিতর আরি কাজ করা, চায়না সিল্ক। হ্যাঁ ওয়াও একদম চমৎকার একটা কালেকশন।
জি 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 দেখেন সম্পূর্ণ ডিজিটাল কিন্তু এগুলি, ডিজিটাল প্রিন্টের ভিতরে, সিল্কের ভিতরে সম্পূর্ণ আপনার আরি কাজ করা, আরি কাজ করে, জি আরি কাজ করা, জি আরি কাজ করা, জি জি অল ওভার কাজ করা।
এই দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে, হ্যাঁ এই দেখেন আরি কাজ করা, হ্যাঁ দেখেন অল ওভারে তো কাজ করে, একদম পুরো বডিতে কাজ করে,
আপনার ওড়নাটা কিন্তু আরি কাজ করা হবে, সম্পূর্ণ ওড়নাটা আরি কাজ করে।
অন্য আরি কাজ করা।
জি জি ওড়নাটা আরি কাজ করা আর পিকু করা,
আর অন্যটা একটু দেখাই দেন। এই দেখেন অন্যটা দেখেন, একটা বড় সাইজের নামাজ একটা অন্য।
জি সম্পূর্ণ নামাজ ওড়না, এটা সম্পূর্ণ নামাজ ওড়না হবে।
এগুলো কত করে?
এগুলো রেট চারশো পঞ্চাশ, কিন্তু আমি আজকের জন্য কিন্তু এটা ঈদের পরে ছাড়ছি, এই জন্য একেবারে চিপ রেট দিয়ে দেবো।
হ্যাঁ চিপ রেটে মাত্র তিনশো আশি টাকা।
চিপ রেটে তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা। এরপরও অল ওভার আপনার আরি কাজ করা সিল্কের ভিতর হবে।
দেখেন কি কয় কাজ করা Three piece মাত্র তিনশো আশি টাকায় দিয়েছে।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে আসি, জি এবার আসি আমরা যে জায়গায় এভেলেবেল পাওয়া যায়, এভেলেবেল কাপড়গুলো পাওয়া যায়, আমার অন্য পাবে, অন্য জায়গা তো পাবে, কিন্তু আমার একটু ব্যতিক্রমটা পাবে এই জন্য যে মাল ভালো রেট কম।
নেক্সট কি দেখাবেন? ডট কম, হ্যাঁ
জি জি মাল ভালো এক রেট মাল পাবে, রেট কম হবে, সালোয়ার একদম আড়াই গজ হবে, সাইজ একবার free size, ফ্রি সাইজ একবার যে কোনো মহিলা পড়তে পারবে।
সাইজ কেটার free size, হ্যাঁ যে কোনো মহিলা পড়তে পারবে।
জি জি যত মোটা মহিলা হোক না কেন আর যত ওষা লম্বা মহিলা হোক না কেন পারবে ইনশাআল্লাহ পড়তে পারবে।
দেখেন, আর এগুলো রং কস গ্যারান্টি আছে হুজুর?
আমার তো একটা কথা আছে, সব ভিডিওতে আমি বলে থাকি, আমার মাল যদি বানানোর পরে রং চলে যায় তাহলে মালটা দিয়ে দিবে, টাকা ব্যাগে নিবে, টাকা ব্যাগে নিবে।
হ্যাঁ হ্যাঁ জি, টাকা ব্যাক নেবে।
যদি যেটা নাকি মাল রং চলে যাবে ওর জন্য আমি টাকা ব্যাগে দিব, আর রং যদি না যায় তাহলে যে কোনো সময় আসবে আমার দোকানে, মাল চেঞ্জ করে নিবে ইনশাল্লাহ।
অনেকে এরকম সুযোগ সুবিধা দেয় না কিন্তু। হ্যাঁ টাকা ব্যাক দিয়ে দেবেন ইনশাল্লাহ।
তিন মাস পরে এসে বলে যে ভাই পাঁচ হাজার টাকা মাল নিয়েছিলাম, দুই হাজার টাকা মাল রয়ে গেছে, আপনি দুই হাজার টাকার মাল চেঞ্জ করে নেবেন।
আপনি বলতে চাচ্ছেন আমার কোনো বিয়ার যদি পঞ্চাশ পিস থ্রি পিস নিয়ে তিরিশ পিস বিক্রি করলে আর বিশ পিস এক্সচেঞ্জ করে মাল নিতে পারবে, এরকম সুযোগ দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ এক্সচেঞ্জ করে নিয়ে যাবে ইনশাল্লাহ। ছয় মাস পরে আসবে, ছয় মাস পরে, ছয় মাস পরে আসবে, ছয় মাস, এক মাস না দুই মাস না, ছয় মাস পরে আসবে।
দেখেন কি বলে হুজুর আজকে। ছয় মাস, হ্যাঁ
এসে বলবো বলবো যে ভাই আমি পাঁচ হাজার টাকার মাল নিয়েছি, তিন হাজার টাকা বিক্রি করছি, আর দুই হাজার টাকার মাল রয়ে গেছে, এই মাল এই আসবে, আমি চেঞ্জ করে দিব।
দেখেন
এই ওড়নাটা সম্পূর্ণ নামাজি ওড়না, সম্পূর্ণ নামাজি ওড়না।
চেঞ্জ করে দেবেন। হুজুর আপনি এই ব্যবসাটা করেন, সাথে অন্য কিছু করেন নাই?
সাথে অন্য কিছু তো হ্যাঁ করি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার করায়।
হ্যাঁ
সাথে হলো আমি একটা মসজিদের খতিবের দায়িত্বে আছি, শুধু জুমা পড়াই, আর একটা মাদ্রাসা আছে, মাদ্রাসার প্রধানের দায়িত্বে আছে আলহামদুলিল্লাহ।
হতে পারে, হ্যাঁ
এর পাশাপাশি আমার এই একটা ছোট করে একটা বিজনেস রয়েছে।
আলহামদুলিল্লাহ। এই ব্যবসার দিকে আপনি ঝুঁকলেন কি জন্য?
জি আলহামদুলিল্লাহ, ব্যবসার দিকে আমি ঝুঁকছি, আল্লাহ ব্যবস্থা করে দিচ্ছে, কারণ ব্যবসাকে হালাল করে দিয়েছেন, সুদকে হারাম করে দিয়েছে আলহামদুলিল্লাহ।
নবীজির, হ্যাঁ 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 ঠিকই বলেছেন।
আমার অনেক পার্টি রয়েছে, কাস্টমার রয়েছে, যারা প্রবাসে জীবনযাপন করছে, তারা আমাকে অনেক ভালোবাসেছে, ভালোবেসে অনেক মাল অর্ডার করে বাড়িতে পৌঁছাইছে, বাড়িতে দিয়ে দিয়েছে, এবং বাইরের বাইরের কাছে নাম্বার দিয়েছে বা স্ত্রীর কাছে নাম্বার দিয়েছে, তারা এসে না মাল নিয়ে গেছে।
জি বাই
আর যদি কেউ না আসতে পারে তাহলে আমরা কুরিয়ার মাধ্যমে আমরা মালগুলো আমরা পাঠিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ।
নিশ্চয়। ওকে হুজুর, কি দেখাবেন?
অনেক সাড়া পেয়েছে আলহামদুলিল্লাহ। তা আমি বলবো যে যারা নাকি বিজনেস করতে চায়, যেহেতু সুদকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন, সেই জন্য ব্যবসাকে হালাল করে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ জি
ব্যবসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নত একটা আমল, ওতে আপনারাও ব্যবসা করতে পারেন, অল্প টাকার মাধ্যমে ব্যবসা করতে পারেন, শুরু করতে পারেন ইনশাআল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনার এখান থেকে সর্বনিম্ন কত টাকা হলে ব্যবসা শুরু করতে জন্য
আপনি কাস্টমার সুবিধা আমি দিব, আমার নির্দিষ্ট কোনো টাকা নাই।
সুবিধা দেবেন? দেখেন দুই চার পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করতে পারবে।
আমার কাস্টমার পাঁচ হাজার টাকা যদি লইয়ে আসে, ভাই পাঁচ হাজার টাকা দিয়ে নিয়ে আসলাম, আপনি কি দিবেন দেন?
হ্যাঁ
পাঁচ হাজার টাকা নিয়ে আসবে, আরে লক্ষ টাকা ব্যবসা আমি দেখাই দেবো ইনশাল্লাহ, দেখাই দেবো।
দেখাই দেবেন ইনশাআল্লাহ।
মাল নিতে হবে না, পরামর্শের জন্য বলি না আমার কাছে আসতো, শুধু পরামর্শ আমি দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন একবারে ফ্রি সাইজ, এটা কালামকারী।
কালামকারী। হ্যাঁ দেখেন একদম গরমের আরাম এগুলো।
এইগুলি এইগুলি অনেকের আপনার পাঁচশো টাকা করে বিক্রি করে, আজকের রেট ঈদের পরের রেট এটা তিনশো ষাট, চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা দিব মানে যত পিস নিবে তত পিস দিব, এক হাজার পিস নিবে এক হাজার পিস, এক পিস নিবে এক পিসের এই রেডি, এক পিসের এই রেট।
চারশো ষাট টাকা দেবেন তো? দেখেন দিতে পারবেন। হ্যাঁ এক পিস রেটে দেখেন
সম্পূর্ণ নামাজি ওড়না হবে, প্রত্যেকটা পাঁচ চারটে করে কালার সেটিং মাল, এটা আনসেটিং কোনো মাল আমি বিক্রি করি না।
চারটে করে কালার। হ্যাঁ দেখেন এভাবে কালার গুলো থাকবে।
জি প্রত্যেকটা সেটিং কালার হবে।
দেখেন আপনার বাকি কালার গুলো আপনার ভিডিও কলে দেখে দেখে নিতে।
জি প্রত্যেকটা শুধু স্যাম্পল দেখাচ্ছে, আপনারা দেখেন।
আমরা মাত্র এক একটা স্যাম্পল দেখাচ্ছি আজকে,
এদের আরেকটা ডিজাইন, একটা আনকমন একটা কালার, এটা একের মার্কেটে নতুন আসছে এই ডিজাইনগুলো, মালগুলো অনেক চমৎকার। আমি আগেই বলছি রং কস সম্পূর্ণ গ্যারান্টি, যদি যদি রং চলে যায় তাহলে সম্পূর্ণ আপনার ফ্রি ফ্রিতে দিয়ে দেবো একবারে, সম্পূর্ণ ফ্রি।
একদম দেখার মতন কালেকশন সম্পূর্ণ ফ্রিতে। হ্যাঁ দেখেন, আর নতুন উদ্যোক্তাদের জন্য আপনার কাছে বিশেষ ছাড় আছে।
জি অবশ্যই স্যার আছে, খালি বলেন আসতে ইনশাল্লাহ।
হ্যাঁ দেখেন
যে স্যার গাউসিয়া মার্কেট কেউ দেন সেই স্যার পাবে ইনশাল্লাহ।
এটার ভিতরে কি এই এই সে কালার নেই এগুলো?
এই যে চারটা কালার, এই যে চারটা কালার, এটা চারটা কালার আছে, চারটা কালার, প্রত্যেকটা চারটে করে কালার হয়।
এই দেখেন চারটে করে কালার থাকবে। হ্যাঁ দেখেন চারটে কালার কালার চারটে কালার। নেক্সট কি দেখাবেন?
নেক্সটটা দেখেন একবারে নতুন নতুন কালেকশন, এগুলি একবার ইউজ পরিমাণ কালেকশন।
একদম হিউজ পরিমাণে কালেকশন করে ফেলেছেন তো,
আপনি দেখেন, বললাম দা গাউসিয়া মার্কেট না, আপনার যদি ইসলামপুরে বলো লাগে চ্যালেঞ্জ দিতে পারবে ইনশাল্লাহ, জি চ্যালেঞ্জ দিতে পারবে ইনশাল্লাহ।
চ্যালেঞ্জ দেবেন ইনশাআল্লাহ। হ্যাঁ এই দেখেন একটা কালেকশন
এ দেখেন সব নিউ কালেকশন, এগুলি সম্পূর্ণ নিউ কালেকশন, একবার ফ্রি সাইজ কিন্তু, একবারে একবার ফ্রি সাইজ দেখেন, একবার ফ্রি সাইজ, প্রত্যেকটা চারটে করে কালার হবে।
একদম গর্জিয়াস ফ্রি সাইজ। হ্যাঁ একদম ফ্রি সাইজ।
এই যে পেডিটা দেখেন, এটা পেডি, এই যে পেডি চারটে করে কালার, এক দুই তিন চার, চারটে করে কালার, সেটিং মাল।
এই যে পেটি। হ্যাঁ এই চারটে করে কালার, চারটে কালার হ্যাঁ
আরেকটা কথা, আনসেটিং মালে কিন্তু রেট কম।
আনসেটের রেট কম। হ্যাঁ
যারা নাকি তিনশো দুশো টাকা আড়াইশো টাকা বিক্রি করে, এগুলি পার্টি ফেরত মাল, এগুলি বুঝতে হবে।
হ্যাঁ
এটি আমাকে টাকা দিবে, টাকার মুহূর্তে মাল দিব আমি, ঠিক আছে, টাকা দিয়ে মাল নিবে তারা।
দেখেন এগুলো, এটা কত করে?
এটা চারশো ষাট টাকা কালামকারী, যা দেখবো চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
এই যে দেখেন এটা চারশো ষাট টাকা। আপনার সম্পূর্ণ কালামকারী ডিজিটাল বললে ভুল হয়ে যাবে, অনেকে ডিজিটাল বললে বিক্রি করতেছে, কিন্তু আমি ডিজিটাল বলবো না, ডিজিটাল যেটা ওটা ডিজিটালি আমরা বলবো। দেখেন চারশো ষাট টাকা, এই চারশো ষাট, জি জি চারশো ষাট।
এই দেখেন চারশো ষাট টাকার ভিতরে। হ্যাঁ
সম্পূর্ণ কালামকারীগুলি আপনার ওড়না হবে ফ্রি সাইজ, একবার নামাজি ওড়না সম্পূর্ণ।
কালামকারী ফ্রি সাইজ, নাম নামার জন্য
এই যে আরেকটা নিউ কালেকশন একটা মাল আসছে, এটা দেখেন,
একদম ঈদের পরে এটা নিউ। হ্যাঁ
ঈদের পর নিউ কালেকশন সব এগুলো আপনার দেখেন, ভিউয়ার্স যারা আছে তারা শুধু দেখবে, আমার মাল নেক আর না হলে আমার ভিডিওটা খালি দেখবে ইনশাল্লাহ।
দেখবে, হ্যাঁ।
জি আমি এটাই চাই।
এই দেখেন একটা কালেকশন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন কি চমৎকার একটা কালেকশন।
দেখেন চারটা কালেকশন। জি জি দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ চারটা কালার হবে, রং কস সম্পূর্ণ গ্যারান্টি।
এই দেখেন সাইজ দেখেন, চারটে, হ্যাঁ গ্যারান্টি,
আমি তো আবারও বলতেছি, আমার মালের যদি রং চলে যায় তাহলে বানানো জামা ফেরত।
বানানো জামা পর্যন্ত ফেরত, হ্যাঁ
যারা নিবে ইনশাল্লাহ টেনশন যেন না করে, বলবে যে আমার কাছে টাকা দিছে, আমার কাছে টাকা দিছে, ওইটা মাল নিয়ে গেছে, মাল যে পর্যন্ত ওই বিক্রি না করতে পারবে সেই পর্যন্ত মালটা আমার থাকবে ইনশাল্লাহ, সেই পর্যন্ত মাল আমার থাকবে।
জি। দেখেন কি কথা বলছে দেখেন ইনশাআল্লাহ।
এই যে আরেকটা মাল দেখেন, সম্পূর্ণ আপনার পাকিজার মাল, পাকিজা।
পাকিজা একদম ভাইরাল একটা কালেকশন।
বাইরে গেলে সময় দেখেন না গেলি মাথা নষ্ট হয়ে যাবে কাস্টমারের ইনশাল্লাহ। রং কস সম্পূর্ণ গ্যারান্টি, রং কস সম্পূর্ণ গ্যারান্টি মাল, পাকিজার মাল।
এই দেখেন একটা পাকিজা, দেখেন এগুলো শোরুমে রাখলেই বিক্রি হয়ে যাবে।
জি জি পাকিজার মাল, জি জি সম্পূর্ণ ডিজিটাল, কিন্তু ডিজিটালের ভিতরে পাকিজার মাল।
দেখেন একদম ডিজিটাল প্রিন্টের ভিতর, ডিজিটাল, হ্যাঁ অন্যটা দেখাই দেন।
ওনাটা অবশ্যই দেখাবো, আগে বলেছি। এখন আমার যা মাল আছে সব মাল আপনার এই নামাজি ওড়না, সম্পূর্ণ নামাজি ওড়না, জি সম্পূর্ণ নামাজি ওড়না, জি জি সম্পূর্ণ প্রত্যেকটা চারটে করে কালার হবে।
এই দেখেন সম্পূর্ণ নামাজ ওড়না, তাও ডিজিটাল প্রিন্টের ভিতর। এটার ভিতর কি কালার আছে হুজুর? চারটা করে কালার আছে, হ্যাঁ
আগে বলেছি সেটিং মালের রেট বেশি পড়বে, আনসেটিং মালে কম হয়, রেট কম হয়।
কম, হ্যাঁ
আমি আমার কাছ থেকে নেক আর যার কাছ থেকে নিবে।
দেখেন আজকে গোমর ফাঁস করে দিলেন হুজুর আপনি।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আরেকটি কথা ভাই জানাই দেই, অনেকে বলে দেড়শো টাকা, অনেকে বলে দুইশো টাকা, অনেকে বলে একশো টাকা, দশ পিস তিনশো টাকা।
হ্যাঁ দুইশো টাকা, হ্যাঁ হ্যাঁ তিনশো টাকা,
এগুলি বুঝতে হবে কাস্টমারের যে প্রতারক এই কথা বলে থাকে।
জি জি জি
আমি আপনার কাছ থেকে মাল দিব, আপনি আমাকে টাকা দিবেন।
টাকা দেন, হ্যাঁ
জি, যেমন গুড় তেমন মিষ্টি, একটা কথা আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
অতি গুড় কম দিয়ে মিষ্টি বেশি পাবে, যদি কাস্টমার বলে বুঝে এটা, তাহলে বোকার স্বর্গে তারা বসবাস করতেছে।
আচ্ছা। হুজুর বর্তমান তো অনেক ক্রেতারা এই অনলাইনে প্রতারণা হচ্ছে, আপনার কাছে এই ধরনের একটু কিছু বলবেন?
জি জি হ্যাঁ, আমি অবশ্যই বল বলবো না কেন।
হ্যাঁ হ্যাঁ
আজকে অনলাইনটা এক সময় ভালো বিজনেস ছিল, আমরা ভালো বিজনেস আমরা ব্যবসা করতে পারতাম, কিন্তু যারা নিচে তারাও পারতো, কিন্তু কিছু কিছু প্রতারকের কারণে বিজনেসটা নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা
এই জন্য আমি বলবো যে আপনার সরাসরি আমার দোকানে আসবেন, সরাসরি আমার কাছে আসবেন, দেখবেন।
সরাসরি, হ্যাঁ আর ইনশাল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ মাল দেবেন আর
আমি বললাম তো, যদি উনিশ আর বিশ হয় রিটার্ন ব্যাগে দিব আমি মাল, যদি উনিশ বিশ পাঠাই থেকে তাহলে টাকা ফেরত দিয়ে দিব, টাকা ফেরত দেবো ইনশাল্লাহ।
রিটার্ন, হ্যাঁ ওকে, ভালো লাগলো আপনার কথা শুনে। এটা
কাস্টমারের মনে কষ্ট দিয়ে ব্যবসা করবো না, এই ব্যবসা যেন না করে।
এটা কি কালেকশন?
এটা হচ্ছে সিল্কের ভিতরে সিকোয়েন্স করা, হ্যাঁ সিল্কের ভিতরে সিকোয়েন্স করা, দেখেন সম্পূর্ণ বডির ভিতরে আপনার সিকোয়েন্স করা, সিকোয়েন্সের কাজ করা।
সিল্কের ভিতরে সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ এটা কত করে দিয়েছেন?
এটা এটার রেট হলো ছয়শো টাকা, সরি ছয়শো টাকা।
ছয়শো টাকা। দেখেন ছয়শো টাকা কি চমৎকার কালেকশন
অন্য দোকানে পাইকারি রেট আছে সাতশো টাকা, আমি ছয়শো টাকা দিচ্ছি এটা ছয়শো টাকা।
দিয়ে দিচ্ছে না?
অন্যটা দেখেন, অন্যটা কিন্তু সিকোয়েন্স করা, ওর নাই সিকোয়েন্স কাজ না, শুধু ওর নাই সিকোয়েন্স, আরি প্লাস সিকোয়েন্স।
ওনার কাজ করা, দেখেন ওনা ওনার সিকোয়েন্সের কাজ করা, দেখেন এই দেখেন
দেখেন ডিজিটাল ডিজিটাল আরি প্লাস সিকোয়েন্স।
সিকোয়েন্সের কাজ করা, বিশাল বড় সাইজের চিপেড, হ্যাঁ
হ্যাঁ রেট কিন্তু একবারে চিপ রেট, চিপ রেট মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
জি জি মাত্র ছয়শো টাকা। এই যে আরেকটা আরেকটা ড্রেস দেখাচ্ছি, এই যে দেখেন সিল্কের ভিতরে।
দেখেন একদম কুরবানিদের এটা একদম ভাইরালটা কালেকশন।
জি জি, এই যে দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর কালেকশন, একবার ফ্রি সাইজ কিন্তু এগুলি, একবার ফ্রি সাইজ, ডিজিটালের ভিতরে সিল্কের ভিতরে অনেক সুন্দর ডিজাইন এগুলি।
এই দেখেন সুন্দর একটা কালেকশন, ফ্রি সাইজ। হ্যাঁ, ডিজিটাল। এটা কত করে?
জি, একই রেট ছয়শো টাকা, এটা ছয়শো টাকা।
এটা ছয়শো টাকা। হ্যাঁ দেখেন ছয়শো টাকা একটা কালেকশন।
জি, এটা ছয়শো টাকা। এবার আমরা দেখাবো যেটা নাকি বাংলার দেশে এভেলেবেল চলতেছে, একেবারে মানুষ পাগলের মতো নিচ্ছে, কিন্তু কি নিচ্ছে সেটা মানুষ জানে না, শুধু নামে পরিচয়, শুধু নাম দিয়ে মানুষ নিচ্ছে, কিন্তু মূল্য যেটা ভালো জিনিস সেটা পায় না কাস্টমার, কাস্টমার ভাই সেটা পায় না, কপিটা নিয়ে চলে যাচ্ছে।
জি জি হ্যাঁ, পায় না, হ্যাঁ কপিটা নিয়ে চলে আসছে অরিজিনাল দিয়ে।
আজকে আমি দেখাই দেবো ভালোটা, আমার কাছে মন্দটা আছে।
এটা কি কালেকশন?
এটা হচ্ছে গিয়া আপনার ডিজিটালের ভিতরে, ডিজিটালের ভিতরে আপনি দেখেন
ডিজিটাল। হ্যাঁ, এই ওয়াও, দেখেন
ডিজিটাল কালেকশন, একবারে নিউ কালেকশন এগুলি, জমজম।
জমজম। হ্যাঁ দেখেন গরমের একদম আরাম একটা কালেকশন।
জি জি, জমজম ডিজিটাল কালেকশন। জি জি, আপনার দেখেন, আপনার অনেকেরই মাল আছে, এটার কাছে কাঁপায় দেয়, এই দিকটা কাঁপায়, খাপায় দেয়, খাপাই দিলে কি হয়ে যায়?
আর এটা দুইজনের ড্রেস হবে হুজুর। দেখেন দেখেন কি বড় সাইজ হুজুর, দেখেন ধরতে পারছেন না।
জি জি, আপনি দেখেন অনেক চড়া, অনেক লম্বা, আটচল্লিশ ইঞ্চি পুরো আছে।
দেখেন হ্যাঁ হ্যাঁ, আটচল্লিশ ইঞ্চ আছে। হ্যাঁ,
জি জি, এটা একটা ডিজাইন ডিজিটালের ভিতরে, এটা হচ্ছে ডিপ, ডিপ কালারের ভিতরে।
ডিজিটাল ভিতর, ডিপ কালারের ভিতর।
এর ওড়নাটা দেখেন চমৎকার ওড়নাটা, সম্পূর্ণ ডিজিটাল।
দেখেন ওড়নাও ডিজিটাল।
এই যে দেখেন, জি জি, অন্য ডিজিটাল, এক ওড়না দুইজন ব্যবহার করতে পারবে ইনশাল্লাহ, এমন বড় ওড়না, একদম সাতশো টাকা, একদম সাতশো টাকা।
হ্যাঁ এই দেখেন বিশাল বড় সাইজের ডিজিটাল একটা ওড়না করতে পারবে। হ্যাঁ এগুলো কত করে দিয়েছেন? সাতশো টাকা। কালার আছে এটার ভিতরে, কালার চারটে করে কালার আছে।
প্রত্যেকটা চেষ্টা করে কালার হবে।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন চমৎকার চমৎকার দেখেন কালারগুলো,
এই যে দেখেন কালারগুলো দেখেন, এই যে কালারগুলো দেখেন, জি, প্রত্যেকটা চারটে করে কালার হবে ইনশাল্লাহ।
চারটে করে কালার।
জি জি, এবার যে আরেকটা দেখেন লাইট কালারের ভিতরে নিউ কালেকশন, আপনি দেখেন এইটাও একটা নিউ কালেকশন এখানে।
হ্যাঁ লাইট কালার।
এই যে দেখেন,
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কি চমৎকার একটা কালেকশন, জমজম।
দেখেন জমজম, জমজম অরিজিনাল জমজম নিলে আসতে হবে, যদি অরিজিনাল জমজম নেয়, অরিজিনাল জমজম নাম দিলে হবে না, কিন্তু অনেকে নাম দেয় জমজম, কিন্তু সঠিক জমজম, আসল জমজম কিন্তু অনেকে পায় না, পায় না।
হ্যাঁ এটা কি অরিজিনাল জমজম হুজুর? এই দেখেন এখানে লেখা আছে। হ্যাঁ এই দেখেন ডিজিটাল সুইচ কটন, দেখেন পায় না। হ্যাঁ
এই জন্য আমি বলবো জমজম লেখাটি কিন্তু কপিটা নিয়ে চলে যাচ্ছে।
অনেকে কপিটা নিয়ে চলে আসছে।
আপনি দেখেন ডিজিটালের ভিতরে জমজম,
দোপাট্টাটা দেখাই দেন।
ওড়নাটার ভিতরে আছে জমজম লেখা আছে এবং সুন্দর ডিজাইন, সাদার ভিতরে লাইট কালারের ভিতরে করছে। প্রচুর বেচা বিক্রি করছে আমরা, কিন্তু আমরা সর্বশেষ কাস্টমারকে দিয়ে মাল দিতে পারি নাই, এই রিফিট এই মাল মারা মারছে আবার।
এই দেখেন
ঠিক আছে, সম্পূর্ণ ডিজিটাল।
এগুলো দিয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা।
জি সাতশো টাকা, জি সাতশো টাকা।
হুজুর যারা অনেকে আসতে পারে না তারা কিভাবে মাল নেবে আপনার
যদি না আসতে পারে কুরিয়ার আছে আমাদের, হাতের নাগালে কুরিয়ার আছে, একদিনে মাল পৌঁছে যাবে।
কুরিয়ার? কত টাকার মাল এলো কুরিয়ার পাঠান?
আমি আগেই বললাম কাস্টমারের চাহিদা আমি দেখবো,
না এক দুই পিস তো পাঠান না, আপনার সর্বনিম্ন পাঁচ সাত পিস তো নেওয়া লাগবে।
সেটা তো অবশ্যই, কারণ এই অল্প মাল নিলে তো তাদেরও লস হয়ে যাবে, কারণ দশ হাজার টাকার মাল নিলে যা রেট পড়বে আপনার দুই হাজার টাকার মাল নিলে তাই পড়বে, অতএব লস হয়ে আমি চাই না কাস্টমার লস হোক।
হ্যাঁ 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 পাঁচশো টাকা দিলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সটটা কি দেখাবেন?
এই যে আরেকটা ডিজিটাল দেখাচ্ছি, আপনার ডিজিটালের উপর আরি কাজ করা, ডিজিটালের উপরে আরি কাজ করা, সম্পূর্ণ ডিজিটাল।
ডিজিটাল, ডিজিটাল
দেখেন এই যে হাত সাইডে হাতাইটার ডিজিটালের উপর আরি কাজ করা, দেখেন দেখেন
দেখেন কি চমৎকার কালার। ও মাশাআল্লাহ,
ডিজিটালের উপর আরি কাজ করা, এই যে জি ডিজিটালের উপর আরি কাজ করা, অল ওভার কাজ করা।
ডিজিটাল আড়ি কাজ করে। হ্যাঁ এই দেখেন, দেখেন অল ওভারে দেখেন আড়ি কাজ করা। দোপাট্টাটা দেখাই দেন।
আর ওড়নাটা তো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে কাস্টমারের, কাস্টমারের মাথা নষ্ট হয়ে যাবে।
মাশাআল্লাহ, আপনার কালেকশন গুলো একদম কোয়ালিটি সম্পূর্ণ।
এই যে দেখেন ওড়না, বিশাল বড় ওড়না।
আর আপনি যে দামে দিচ্ছেন আর স্টক খালি হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি, এই যে দেখেন দেখেন কাস্টমার জিতবে ইনশাল্লাহ।
দেখেন দোপাট্টাটা দেখেন, দেখেন
আমি চাই কাস্টমার জিতুক।
কাস্টমার, হ্যাঁ
আরে আমি যদি কাস্টমার দশ টাকা করে লাভ করি, একশো কাস্টমার পাই আলহামদুলিল্লাহ, আমার লাগবে না, যথেষ্ট
আপনার উদ্দেশ্য লাভ কম সেলস বেশি।
সেলস বেশি ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ
আমি তো বললাম আমি মসজিদের দায়িত্বে আছি, মাদ্রাসার দায়িত্বে আছি, আলহামদুলিল্লাহ অনেক যথেষ্ট দিয়েছে।
ইনশাল্লাহ।
শীতকালে আমি প্রোগ্রাম করি আলহামদুলিল্লাহ।
তাহলে আমাদের নতুন উদ্যোক্তার কিছু ব্যবসার কৌশল শিখাই দিয়েন
নতুন উদ্যোক্তা তো আলহামদুলিল্লাহ আমার অনেক আছে, আসে আমার কাছে।
অনেক আছে। জি
এই হাতে আমার কমের পক্ষে পঞ্চাশ থেকে ষাট জন ঈদে পনেরো দিনের ভিতরে, আগে পনেরো দিন আগে এই পর্যন্ত আমি ব্যবসা দেখাই দিয়েছি ইনশাল্লাহ, দেখাই দিয়েছি, আসছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দেখেন
নেক্সট একটা ডিজাইন দেখাই, এই দেখেন একের সম্পূর্ণ কিন্তু নতুন কোয়ালিটি। আপনি দেখেন ফ্রি সাইজ কিন্তু একবার সম সম্পূর্ণ ডিজিটাল মাল, সম্পূর্ণ ডিজিটাল মাল।
একদম সাইজ কি দেখেন,
দেখেন চারটা কালার হবে, প্রত্যেকটা চারটা করে কালার হয়।
ডিজিটাল মাল। হ্যাঁ চারটে চারটে করে কালার। হ্যাঁ বাকি কালারগুলো আপনি ভিডিও কলে গেলে একটু দেখাই দেন, একটা ভিডিওতে আমরা সবই দেখাতে পারে না।
এটা ওড়নাটা হবে, এটা ভিডিও কলে দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ জি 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 সব জি জি।
দেখেন হিউজ পরিমাণ কালার ডিজাইন দেখেন।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে দেখেন আরেকটা ডিজাইন জমজম, কিন্তু আগে বলেছি জমজম ডিজিটাল।
রে ভাই কালেকশন কি রে ভাইটা দেখেন জমজম।
জি দেখেন আপনার ডিজিটাল জমজম, জি জমজম ডিজিটাল কালেকশন।
হ্যাঁ ডিজিটাল
প্রত্যেকটা আপনার নামাজি ওড়না হবে, আপনার প্রত্যেকটা নামাজি ওড়না হবে।
নামাজ না। হ্যাঁ
ছোট কোনো ওড়নার মাল আমার দোকানে পাবে না, যে ইউনিক ইনশাল্লাহ সব ফ্রি সাইজ।
একদম সব ফ্রি সাইজ। হ্যাঁ
আমি ছোট ওড়নার মাল বিক্রি করি। যে আরেকটা ডিজাইন দেখেন, সম্পূর্ণ ডিজিটাল জমজমের ভিতরে।
ডিজাইন দেখেন জমজমের ভিতর।
যে ওড়নাটা দেখেন অনেক সুন্দর ওড়না।
হ্যাঁ
আপনার অনেকেই জামা নিয়ে ঠগা, ওড়নাও খারাপ পরে, কিন্তু আমার ওর জি জি ইনশাল্লাহ আড়াই গজ আছে, মাইপা নিবে আড়াই গজ, সম্পূর্ণ আড়াই গজ মাইপা নিবে।
ওরা তো স্যালোয়ারে সবচেয়ে বেশি ঠকায় হুজুর, সব আড়াই গজ হবে। হ্যাঁ এই দেখেন দেখেন দোপাট্টাটা দিয়ে আপনারা জামা বানাতে পারবেন।
দেখেন এই যে দেখেন দোপাটা দেখেন, এক আপনার ওড়না দিয়ে জামা বানাতে পারবে, এক ওড়না দিয়ে দুইজন ব্যবহার করতে পারবে ইনশাল্লাহ, এমন ওড়না।
দেখেন জামা বানাতে পারবে।
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন জমজমের মাল।
সম্পূর্ণ জমজমের মাল।
হ্যাঁ
জি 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 আপনি দেখেন
দেখেন জমজমের হাজার হাজার দেখেন আপনারা যে যত পিস চান আপনারা নিতে পারবেন।
এই যে হাজার হাজার, কারণ আমরা বর্তমানে আপনার ভাই বর্তমানে এই মালগুলো বেশি চলতেছে, এই জন্য হ্যাঁ কাস্টমারের চাহিদা যা আছে আমরা ইনশাল্লাহ পূর্ণ করার চেষ্টা করি।
দেখেন চলতেছে। হ্যাঁ
যদি কাস্টমার বিশ্বাস করে নেয় আশা করি জিতবে।
ভিউয়ার্সদের সবসময় বলো লো কোয়ালিটি থেকে আপনারা একটু কোয়ালিটি সম্পূর্ণ Three piece নিয়ে ব্যবসা করেন যাতে রিপিট কাস্টমার পান।
হ্যাঁ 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 আমি জি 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 ভাই, মূল কথা হলো এইটাই, শুধু কম বিক্রি হবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আপনি যে মালটা নিবেন, মালটা নেওয়ার পরে আপনি কি করতে হবে, মালটা বিক্রি করতে হবে।
আচ্ছা
আপনার বাড়িতে যদি পড়ে থাকে দশ টাকা লাভ হবে না, আপনি দশ টাকা করে লাভ করে যদি দশ পিস মাল বিক্রি করেন একশো টাকার কাজ হবে।
আচ্ছা
এই জন্য তিনশো টাকা দিয়ে তিন পিস, দশ দশ পিস তিনশো টাকায়, এই চিন্তা ভাবনা কাস্টমাররা বলবো আমি বাদ দিতে।
আচ্ছা আচ্ছা বাদ দেন। হ্যাঁ
আজ থেকে টাকা দিয়ে মাল কিনবেন, যে মাল কেনার পরে বাড়িতে নেওয়ার পরে সাথে সাথে মাল বিক্রি হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে।
বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই মাল নিয়ে ব্যবসা করার চিন্তা ভাবনা করেন, আমি তাদেরকে এই কথাই বলবো। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটাও জমজমের ভিতরে, ডিজিটালের ভিতরে জমজমের ভিতরে দেখেন, সম্পূর্ণ নতুন কালেকশন আপনি দেখেন, সম্পূর্ণ নিউ কালেকশন, এগুলি নিউ কালেকশন।
এটা এটা কি কালেকশন? জমজম, একদম ভাইরাল একটা কালেকশন জমজম। নিউ কালেকশন। জমজম কত দিয়ে দিচ্ছেন এটা?
জমজম তো আমি বলছি সাতশো টাকা, সাতশো পঞ্চাশ করে সবাই বিক্রি করে, আমি সাতশো টাকা দিয়েছি গাউসিয়ার রেট।
সাতশো টাকা। আচ্ছা আচ্ছা, দিয়ে যাচ্ছেন। হ্যাঁ দেখেন
দেখ দেখেন কাছে কেউ দেয়নি। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা হচ্ছে পাকিস্তানি, এটা পাকিস্তানি, চারটে করে কালার হবে, প্রত্যেকটা চারটে করে কালার হবে।
পাকিস্তানি, দেখেন পাকিস্তানিটা কালেকশন, চারটে করে কালার হবে।
এই দেখেন, এই যে পেটিটা দেখেন, পাকিস্তানি থ্রি পিসের চারটে করে কালার, চারটে করে কালার, চারটে করে কালার।
হ্যাঁ চারটে করে কালার। হ্যাঁ দেখেন চারটে করে কালার থাকবে।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে প্রত্যেকটা চারটে করে কালার হবে, একেবারে আনকমন কালার।
দেখেন দেখেন চারটে করে কালার। হ্যাঁ ভিডিও কলগুলো এগুলো আবার দেখে দেখে দিতে পারবে এগুলো।
হ্যাঁ দেখে দেখেন, যেইভাবে ইচ্ছা কাস্টমারের যেইভাবে ভালো লাগে ওইভাবে আমি মাল দেবো,
দেখেন দোকানে এসে তার ইচ্ছা মতো নিতে পারবে।
তার ইচ্ছা মতো।
দেখেন
কোন যদি বলা যায় এক পিস মাল নেবো, একটা ফিটি ভেঙে দিতাম, একটা ফিটি ভেঙে দিব।
দিয়ে দেবেন ইনশাআল্লাহ, ভালো লাগবে।
আমার কথা হলো কাস্টমারের সুবিধারে আমি সর্বোচ্চ দিয়ে দেবো ইনশাল্লাহ। এই দেখেন আরেকটা ডিজাইন, এটা হলো পাকিস্তানি ডিজাইন, পাকিস্তানি ডিজাইন, অনেকগুলো পাকিস্তানি ডিজাইন আছে আমার কাছে, একেবারে চিপ রেটে দিছি কিন্তু পাঁচশো পঞ্চাশ করে বিক্রি করে, আমি তা বলবো না, একদম পাঁচশো টাকা, পাঁচশো টাকা, সবাই পাঁচশো পঞ্চাশ বিক্রি করে।
এই দেখেন পাকিস্তানি। হ্যাঁ দেখেন পাকিস্তানি চিপ রেটে দেবেন। হ্যাঁ পাঁচশো টাকা কি করে পারেন আপনি
পাকিস্তানি লেখা দেখে নিবে, জি পাকিস্তানি লেখা দেখে নেবেন।
পাকিস্তানি? হ্যাঁ
এই যে আরেকটা মাল দেখো, অনেক সুন্দর কোয়ালিটি একটা মাল, বি প্লাস।
একদম কোয়ালিটি সম্পন্ন মাল। দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন,
আমি বি প্লাস একটা মাল দেখাতেছি, দেখেন যদি অনেক ওচা লম্বা আপনার স্বাস্থ্যবান মহিলা অনেকে আছে যাদের হয় না, আমি তাদেরকে তাদের জন্য একটা মাল, এই বি প্লাস।
দেখেন ওয়াও, দুইশো কেজি মহিলাদের তো হবে।
কাপড় একবারে সফট, ঠিক আছে, একবারে সফট কাপড়, এবং আপনার ওড়নাটা তো না দেখলে একবার নাই হবে,
দেখেন দেখেন এগুলো এগুলো একটা থ্রি পিস শোরুমে থাকলে দশটা কাস্টমার নিয়ে আসে।
মন কে নিবে ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন ওড়না, এটা দেখেন বি প্লাস লেখা দেখে নিবে, বি প্লাস লেখা দেখে নিবে, দেখেন জি জি ইনশাল্লাহ।
দেখেন ওয়াও, মাশাআল্লাহ, দেখেন বিশাল বড় সাইজে দেখেন ওনাটা বি প্লাস। হ্যাঁ দেখেন বি প্লাস দেখা দিতে।
কারণ এইগুলি রেট দিছি ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ পাইকারি রেট, কিন্তু আগে বললেন নেই, খুচরা কোনো রেট নেই, সব পাইকারি রেট, সব পাইকারি রেট।
এগুলো কত করে? ছয়শো পঞ্চাশ মাত্র। দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কালার পাইকারি রেট। হ্যাঁ সব পাইকারি রেটে। দেখেন দেখেন আপনার যে কালেকশন আজকে দিন ভরে দেখানো লাগবে বুঝলেন।
জি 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 আর দুই একটা দেখাবো, আর বেশি দেখাবো না কাস্টমার।
আর দু একটা কালেকশন দেখে শেষ করে দেন।
এই যে দেখেন আরেকটা পাকিস্তানি রে, পাকিস্তানি ডিজিটাল পাকিস্তানি ভিতরে দেখেন, এই যে দেখেন, এই যে জি জি দেখেন পাকিস্তানি,
পাকিস্তানি, এই দেখেন কালেকশন দেখেন, ও দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে পাকিস্তানি।
জি জি ডিজিটাল প্রিন্টের ভিতরে পাকিস্তানি। ওনারা দেখেন অনেক সুন্দর ওনা, কারণ কাস্টমার আশা করি যে আসলে আর যদি আসে তাহলে তারা কোনোদিন লস কি জিনিস সেটা বুঝতে পারবে, লাভবান হবেই হবে ইনশাল্লাহ।
আপনার কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ব্যবসা করবে, যে কোনো মানুষ আসবে।
হ্যাঁ দেখেন আর কালেকশন দেখাবেন আর দেখেন কি পরিমাণ কালেকশন থেকে গেলে একটা ভিডিও তো সবই দেখানো সম্ভব নয়,
আমার কাছে অনেক আছে কালেকশন, এই যে দেখেন, এই দেখেন একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়। দেখেন একটা ডিজাইন দেখেন, এই যে একটা ডিজাইন, যে যেই কালার চাই ওই কালার আমি দিতে পারবো ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ ওই কালার দিতে পারবো।
দিতে পারবেন। হ্যাঁ
দেখেন এই যে,
এই দেখেন একটা কালেকশন, ওয়াও
জি জি, সম্পূর্ণ
মাশাআল্লাহ, মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট, চারশো ষাট টাকা। আপনি দেখেন অনেক কালেকশন আছে।
দেখেন আর কত কালেকশন তৈরি করা। দেখেন উপর এগুলো কি কালেকশন? এগুলো কালাম করে, হ্যাঁ বিফলা
এগুলি সম্পূর্ণ এটি কালামকারী, এগুলি এটি কালামকারী, এগুলি বি প্লাস, এগুলি ডিজিটাল, ডিজিটাল আরি, চাইনা আরি। এরপরে দেখেন ডিজিটালের ভিতরে ডিপ কালার আছে, লাইট কালার আছে, যা চায় কাস্টমার তাই আমি দিতে পারবো ইনশাল্লাহ।
লাইট। দেখেন যে যেটা চাই ইচ্ছা মতো নিতে পারবে, আর সেট ব্যাংকে নিয়ে আর ব্যবস্থা করে দিয়েছে না।
যে যেটা চায় ওইটা আমি দিতে পারবো, ইচ্ছা মতন সে নিবে। হ্যাঁ আছে, আমি আগেই বললাম কাস্টমারের সুবিধা আমি দেখবো ইনশাল্লাহ।
দেখেন ওকে, লাস্টে আপনার সবার অ্যাড্রেসটা বলে দেন আরেকবার।
আমার সবার অ্যাড্রেস হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেটে এক, দ্বিতীয় তলা, সুমাইয়া থ্রি পিস, একশো বত্রিশ নম্বর দোকান।
ওকে।